তাওহীদের বিপরীত কি? শিরক। যে তাওহীদের উপর অটল থাকবে সে ইমানদার হিসেবে থাকতে পারবে, আর যে তাওহীদকে অস্বীকার করে, ইখলাসকে অস্বীকার করে যে অন্য পথে চলে যাবে সেটা কিসের পথ? শিরকের পথ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের গুনাহ কি করেন না? কখনোই মাফ করেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইয়াগফিরু, মাফ করেন না, আইয়ুশরাকা বিহি, তার সঙ্গে কোনো কিছুকে শিরক করা, তার সাথে আল্লাহর সাথে কোনো কিছুকে কি করা? শিরক করা। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, ওয়া ইয়াগফিরু, এবং মাফ করে, দুনা যালিকা লিমান ইয়াশা, মানে শিরক ব্যতীত অন্য যে গুনাহগুলো আছে, লিমান ইয়াশা, আল্লাহ ইচ্ছা করলে সেগুলো কি করেন? মাফ করে দেন। কিন্তু শিরকের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন না? কখনোই মাফ করেন না। শিরকের গুনাহ এমন মারাত্মক যে এক জায়গায় মিষ্টি থাকলে মিষ্টির দোকানে ছোট ছোট পিপিলিকা আস্তে আস্তে ঢুকে ঢুকে কিন্তু মিষ্টিগুলোকে নষ্ট করে দেয় বা যে কোনো খাবার নষ্ট করে দেয়। আর শিরক সেম সেম টু সেম মানুষের ভিতরে আস্তে আস্তে ঢুকতে ঢুকতে তার ভিতরে যত আমল আছে, যত একত্ববাদ ছিল, তাওহীদ ছিল, ইখলাস ছিল, সব নামাজ রোজা সবকিছু নষ্ট করে দেয়। নাউজুবিল্লাহ। তাই শিরক থেকে আমাদের কি বেঁচে থাকা দরকার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এক মূর্তি পূজক, সে মূর্তি পূজা করত, মূর্তির পিছনে অনেক টাকা খরচ করত, মূর্তিকে খাবার দিত। একদিন সে মূর্তিকে রেখে একটু কাজে সাইটে গেছিল, হঠাৎ করে দেখে মূর্তির গা থেকে পানি পড়তিছে, মূর্তির গা থেকে কি পানি পড়তিছে। এখন সে মনে মনে চিন্তা করলো যে যেহেতু আমার যাকে উপাসনা করি, আমার রব যাকে আমি মানি, তার গা থেকে পানি পড়তেছে, হয়তো এটা কোনো বরকতের পানি। সে ওই পানিটা কি আস্তে আস্তে খেতে লাগলো। যখন জিহ্বা দিয়ে খাইলো তখন দেখলো যে এটা তো বরকতের পানি হতে পারে না, কারণ বরকতের পানি তো সুমিষ্টি হবে, মধুময় হবে, এখন এই পানিটা তো নোনতা নোনতা লাগে, এটা তো বরকতের পানি হতে পারে না। সে সামনের দিক তাকাই দেখে, মানে চাইরো সাইডে তাকাই দেখি পিছন থেকে আহ সেখানে একটা শেয়াল প্রসাব করতেছে আর ওই মূর্তি গার উপরে, আর মূর্তি গা থেকে সেটা আস্তে আস্তে পড়তেছে আর সে সেটা খাচ্ছে। তখন সে রাগ হয়ে সেই মূর্তিরে পাশা দিয়ে মূর্তির হাত গোড় ভেঙে ফেললো, যে আমি এতদিন যার উপাসনা করলাম, যার পূজা করলাম, যার পিছনে এত টাকা খরচ করলাম, আজকে তার গায়ে একটা শিয়াল বা একটা কুকুর প্রসাব করতেছে আর সে সেটা বাধাও দিতে পারতেছে না, প্রতিরোধও করতে পারতেছে না, তাহলে আমরা কেন এর উপাসনা করব? পরে এই ভাঙ্গা মূর্তি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গিয়েছে, যে বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, তোমার মূর্তির হাত ভাঙা কেন?
তখন বলল যে আমি রাগের মাথায় তার এই হাত ভেঙে ফেলেছি, কারণ আমি এতদিন তার উপাসনা করেছি, সে আমাকে পরকালে মুক্তি দিবে এই আশায় তার উপাসনা করেছি, আজকে তার আগে একটা শেয়াল প্রসাব করতেছে আর সে সেই শেয়ালকেই তাড়াতে পারছে না, তাই সে আমাকে পরকালে কিভাবে মুক্তি দিবে, কেমনে তাড়াবে পরকালে জাহান্নাম থেকে, ভয়াবহ আযাব থেকে আমাকে কিভাবে তাড়াবে? যার কারণে রাগে আমি এটা ভেঙে ফেলেছি, আপনি আমাকে কালিমা পড়ে দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাই এই সূরার আরেকটা নাম কি? সূরাতুস সামাদ। একটা হয়েছে সূরাতুত তাওহীদ, আর তাওহীদের বিপরীত হয়েছে কি? শিরক। আল্লাহর সাথে কোনো কিছুকে শিরক করা, শিরক করা যাবে না। আমরা আজকে তাওহীদ নামে বিশ্বাস করি, একতাবাদ বিশ্বাস করি, সূরা ইখলাসকে বিশ্বাস করি যে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহর কোনো দ্বিতীয় নেই। কিন্তু আমরা দেখা যায় কোন মানুষের উপাসনা করে থাকি, কোন মানুষের উপাসনা করে থাকি, মৃত ব্যক্তিদের উপাসনা করে থাকি। যায় না অনেকে, কেউ ফেলে না খালি হাতে বাবারে তো দরবারেতে, আছে না? এই গানটা এরকম না বলে যদি আমরা কেউ ফেরে না খালি হাতে আল্লাহ তাআলার দরবার থেকে, আল্লাহ তাআলার দরবার থেকে কেউ কখনো কি খালি হাতে ফেরে না। হাদিসে এরকমের আছে, আল মাইয়িতু ফিল কবরি কাল গরিকু ফিল বাহর, মৃত ব্যক্তি হয়েছে সাঁতার যে জানে না সেরকমের একটা বাচ্চার নাই, যে সমুদ্রে পড়ে গিয়েছে সাঁতার জানে না, এখন তো সে মানুষের দিকে তাকিয়ে থাকবে কে আমাকে সাহায্য করবে। আর মৃত ব্যক্তির অবস্থাও তাই, যে সে কবরে বসে তাকিয়ে থাকে কে আমাকে একটু সহায়তা করবে আমার জন্য, তাকিয়ে থাকে, তাকিয়ে থাকে। আর আমরা আজকে মানুষ সাধারণত সেই মৃত ব্যক্তিদের কাছে যেয়ে কি করি, বিভিন্ন অজুহাত পেশ করি, আমার ওই জিনিসটা প্রয়োজন, আমাকে ওই জিনিস দেন, সন্তান হয় না, পারিবারিক সমস্যা, লেনদেন, মানে সব কিছু আমরা ওই মৃত ব্যক্তির কবরের সামনে যেয়ে দোয়া করি আর তার কাছে হাত পেতে চাই তার কাছে, অথচ সে আপনাদের দিক তাকায় রয়েছে। যে হাদিসের কথা, আল মাইয়িতু ফিল কবরি কাল গরিকু ফিল বাহর, যে মৃত ব্যক্তি তো একটা শিশুর ন্যায়, যে সাঁতার জানে না, সমুদ্রে পড়ে গিয়েছে, এখন তো সে মানুষের দিক তাকিয়ে রয়েছে যে আমাকে কেউ সাহায্য করে কিনা, এইটাই তো। কিন্তু আমরা যে ভুল ধারণা, মানুষ যে মাজারে যায়, যে যে এরকমের বাবার কাছে চায়, আসলে বাবার কাছে না চেয়ে আমরা সরাসরি আল্লাহর কাছে চাই। আল্লাহর কাছে চাওয়ার তুমি কোনো মাধ্যম ধরো না, আল্লাহর কাছে তুমি সরাসরি চাইতে পারো। আল্লাহ তোমাকে সৃষ্টি করতে কিন্তু কোনো মাধ্যম দ্বারা সৃষ্টি করেন না, সরাসরি নিজে আপনাকে সৃষ্টি করেছে, তাই না? এই সূরার তাওহীদের বিপরীত যে শিরক, আমরা যদি এই সূরা ইখলাসকে বিশ্বাস করে থাকি, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহকে এক বিশ্বাস করে থাকি, তাহলে আমরা শিরক, শিরকের ভিতরে যেতে পারবো না, শিরকের ভিতরে যাওয়া যাবে না, যেহেতু আমরা আল্লাহকে বিশ্বাস করি। এই সূরা ইখলাসের অনেক বহু গুণ ফজিলত আছে, অনেক বড় বড় ফজিলত আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে একত্রিত করে সাহাবীদেরকে বলেছিলেন, ইয়া সাহাবী, আমি যদি তোমাদের কাছকে বলি যে তোমরা প্রতিদিন ঘুমানোর আগে আসমানি যে একশো চারখানা কেতাব আছে, এই একশো চারখানা কেতাব সম্পূর্ণ খতম করে তারপরে ঘুমাবে, তোমরা কি এটা মানতে পারবে?
কাছে বলি ঘুমানোর আগে খানা কেতাব আছে, খানা কেতাব তারপরে ঘুমাবে, মানতে পারবে?
কখনো সম্ভব?
কখনো সম্ভব?
এখন সাহাবীরা সবাই প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আসমানি যে একশো চারখানা গ্রন্থ আছে পড়তে পড়তে তো রাতই শেষ হয়ে যাবে, কিভাবে এটা পারবো?
ইয়া রাসূলুল্লাহ,
এটা তো সম্ভব না।
সম্ভব
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি আসমানি একশো চারখানা গ্রন্থ প্রতিদিন ঘুমানোর আগে তেলাওয়াত করতে চাও, তাহলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে একবার সূরা ফাতিহা সূরা ফাতিহা তেলাওয়াত করো, মানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরাটা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে তেলাওয়াত করো।
তোমরা যদি
একশো চারখানা কিতাবের তেলাওয়াত করলে যে সওয়াব পাইতে সমস্ত সওয়াব পাবে। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। তারপরে যে কোন ব্যক্তি যদি সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে তাহলে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, এটা আমরা সকলেই জানি।
তারপরে
তাই কোন ব্যক্তি ঘুমের আগে যদি সাহাবীদের উদ্দেশ্য করে বলছিলেন, তোমরা যদি ঘুমের আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে একবার সূরা ফাতিহা তেলাওয়াত করো এবং সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা তিনবার তেলাওয়াত করো, তাহলে তোমরা আসমানি একশো চারখানা গ্রন্থের সওয়াব তো পেলা, আবার কোরআন তেলাওয়াত করার এক খতম কোরআন তেলাওয়াত করারও সওয়াব পেলা। সুবহানাল্লাহ বিহামদিহি।